বাইশব আমার বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তাআলা সবচেয়ে বড়, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়।
আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়।
এই কথা তুমি যদি জবানে বলো, অন্তরে জায়গা দাও, তোমার অঙ্গ প্রত্যঙ্গের এই কথা শিখাইয়া দাও।
এই কথা তুমি যদি জবানে বলো, অন্তরে জায়গা দাও, তোমার অঙ্গ প্রত্যঙ্গের এই কথা শিখাইয়া দাও।
এরে হাত, হেরে কান, ওরে নাক, ওরে চোখ, ওরে মাথা, ওরে পা, আমার একদিন না একদিন সোজা হইতে হবে।
ওরে না, ওরে মাথা, ওরে আমার একদিন না একদিন
হাত আর হাত থাকবে না, সোজা হয়ে যাবে।
হাত আর হাত থাকবে না, সোজা হয়ে যাবে।
পার পা থাকবে না, সোজা হয়ে যাবে।
পা পা থাকবে না, সোজা হয়ে যাবে।
যদিও পার মতো পাও দেখা যায়, কিন্তু পাও দিয়ে তুমি হাঁটতে পারবা না।
যদিও পার মতো পাও দেখা যায়, হাঁটতে
পারবে? পারবে? ক্ষমতা চলবে?
ক্ষমতা
চলবে। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, এই তুলাতুলি গ্রামের মধ্যে গুরুস্থান আছে কিনা জানি না, যদি আশেপাশে এলাকার কোথাও গুরুস্থান থাকে, ওই গুরুস্থানের পাশে গিয়ে দাঁড়াবেন, দাঁড়াইয়া একবার লক্ষ্য করবেন, এই গুরুস্থানে চেয়ারম্যান আছে, এই গুরুস্থানে মেম্বার আছে, এই গুরুস্থানে এমপি আছে, এই গুরুস্থানে মন্ত্রী আছে, এই গুরুস্থানে মাস্টার আছে, এই গুরুস্থানে অফিসার আছে, এই গুরুস্থানে পুলিশ আছে, এই গুরুস্থানে আর্মি আছে, এই গুরুস্থানের মধ্যে বিডিআর আছে, এই গুরুস্থানে র্যাব আছে, এই গুরুস্থানে ধনী মানুষ আছে, এই গুরুস্থানে গরিব মানুষ আছে, সুন্দর মানুষ আছে, কালো মানুষও আছে, সর্দার আছে।
এই তুলা গ্রামের মধ্যে গোরস্থান আছে কিনা জানি, যদি আশেপাশে এলাকার কোথাও গোরস্থান থাকে, ওই গোরস্থানের পাশে গিয়ে দাঁড়াবেন, দাঁড়াইয়া একবার লক্ষ্য করবেন, এই গুরুস্থানে চেয়ারম্যান আছে, এই গুরুস্থানে মেম্বার আছে, এই গুরুস্থানে এমপি আছে, এই গুরুস্থানে মন্ত্রী আছে, এই গুরুস্থানে মাস্টার আছে, এই গুরুস্থানে অফিসার আছে, এই গুরুস্থানে পুলিশ আছে, এই গুরুস্থানে আর্মি আছে, এই গুরুস্থানের মধ্যে বিডিআর আছে, এই গুরুস্থানে র্যাব আছে, এই গুরুস্থানে ধনী মানুষ আছে, এই গুরুস্থানে গরিব মানুষ আছে, সুন্দর মানুষ আছে, কালো মানুষ আছে, সর্দার আছে।
না, সর্দার মরে না, আপনার এলাকার সর্দার মরে নেই। যারা ন্যায় বিচারের সাথে সর্দারি করব, নবীর সাথে জান্নাতে থাকবে।
যারা ন্যায় বিচারের সাথে সর্দারি নবীর সাথে জান্নাতে থাকবে।
আর যারা মাল খায়া করব, চা আর সিঙ্গারা খায়া, আর 500 টাকা কসলে লোয়ার হইল বুধবার পর্যন্ত তোর লগে আছি, বুধবার পার হয়ে গেল 500 টাকার অ্যাকশন শেষ, হ্যাঁ ও শেষ।
আর যারা মাল খায়া করবো, চা আর সিঙ্গারা খায়া, আর 500 টাকা কসলে লোয়ার বুধবার পর্যন্ত তোর বুধবার পার হয়ে গেলে 500 টাকা।
এমন কিছু লোক আছে পুরাটা বাড়ির মধ্যে একটা ফেস লাগাই তোলে, লাগায়া হ্যাঁ
এমন কিছু লোক আছে পুরো বাড়ির মধ্যে একটা ফেস লাগাইতে লাগায়া হ্যাঁ
আড়ুর উপর আড়ু তুললে বয়াতে গিয়ে বাতি যা, চাচা গিয়ে বাতি যা, লাইন গেট করস না তো দাও না ভাই সাহেব, আপনার কাজ হইল সংশোধন করে দিলে আল্লাহ বলে হাসর ময়দানে তোর জন্য ক্লিয়ার থাকবে, তুই নবীর সাথে জান্নাতে বসবাস করবা।
আলুর উপর আলু তুললে চাচা গিয়ে ছিল সংশোধন করে দিলে আল্লাহ বলে হাসর ময়দানে তোর জন্য নবীর সাথে জান্নাতে বসবাস করবে।
তাহলে মসজিদের মধ্যে আল্লাহু আকবার করে যখন আযান হয়ে যায়, তখন আর আমার কোনো কাজ করার প্রয়োজন নাই, আমি তখন আমার আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্য চলে আসব।
তাহলে মসজিদের মধ্যে আল্লাহু আযান হয়ে যায়, তখন আর কোনো কাজ প্রয়োজন নাই, তাকে সাড়া দেওয়ার জন্য চলে আসবে।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, বলেন আমিন।
আরো জোরে বলি আমিন।
আমিন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। মুহাব্বতে সবাই, মুহাব্বতে সবাই, মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনুরোধ করে বলছি, বয়ানের পরে যারা এশার নামাজটা পড়েন নাই তাদেরকে বলছি, নামাজটা পড়ে ঘুমের ঘরে ঘুমাইবেন।
বয়ানের পরে যারা এশার নামাজটা পড়েন নাই তাদেরকে বলছি, নামাজটা পড়ে ঘুমের ঘরে ঘুমাইবেন।
হয়তোবা আজকের জীবনের ঘুম শেষ ঘুমও হইতে পারে।
হয়তোবা আজকের জীবনের ঘুম শেষ ঘুমও হইতে পারে।
নামাজের সাথে যদি আপনি মৃত্যুবরণ করেন, নামাজ আপনার পাশে দাঁড়াইয়া আল্লাহকে বলবে, আল্লাহ আপনার বান্দার সাথে আমি আপনার হুকুম নামাজ, আপনি মেহেরবানি করে মাফ করে দেন।
নামাজের সাথে যদি আপনি মৃত্যুবরণ করেন, নামাজ আপনার পাশে দাঁড়ায় আল্লাহকে বলবেন, আপনার বান্দার সাথে আমি আপনার হুকুম নামাজ আপনি মেহেরবানি করে মাফ করে দেন।
আল্লাহ বলবে, নামাজ যখন আমার বান্দার পক্ষে সাক্ষী দিয়েছে, আমি আল্লাহ আমার বান্দারে মাফ করে দিলাম।
নামাজ যখন আমার বান্দার পক্ষে সাক্ষী দিয়েছে, আমি আল্লাহ করে দিলাম।
বন্ধুগণ, আমি যে আয়াতি কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আসুন আমরা মূল আলোচনা দিকে যাই।
বন্ধুগণ, আমি যে আয়াতি কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আসুন আমরা আলোচনা দিকে যাই।
আমাদের নবী রাহমাতুল লিল আলামিন
আমাদের নবী রাহমাতুল লিল আলামিন
এক আল্লাহর কথা,
এক আল্লাহর কথা,
দ্বীন Islam এর কথা নবীজি যখন বলতে আরম্ভ করেছে, মক্কাবাসীরা সবাই ঐক্যবদ্ধ হইয়া রসুলের কাছে গিয়ে বলল, মুহাম্মদ, তুমি যদি সত্যি নবী হয়ে থাকো আর এক আল্লাহর কথা বলো, তোমার মতো এরকম অসহায় গরিব এতিম তোমারে নবী বানাইলো, আল্লাহর লোক পাইছে না বিষেরা।
Islam এর কথা নবীজি যখন বলতে আরম্ভ করেছে, মক্কাবাসীরা সবাই ঐক্যবদ্ধ হইয়া রাসূলের কাছে গিয়ে বলল, মুহাম্মদ, তুমি যদি সত্যি নবী হয়ে থাকো আর এক আল্লাহর কথা বলো, তোমার মতো এরকম অসহায় গরিব এতিম তোমারে নবী বানাইলো, আল্লাহ লোক পাইছে না বিষয়টা।
দেখেন না আমাদের সমাজে একজন আলেম হইলে এর পিছনে ফুটুর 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 গুড়ুর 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 করে, ভালো একজন সর্দার হইলে নিম্নমান সাধারণ ফ্যামিলিতে হইলে হেরে ফাত্তা দেয়, তুমি কি সর্দার?
দেখেন না আমাদের সমাজে একজন আলেম হইলে এর পিছনে ভালো একজন সর্দার হইলে, নিম্ন সাধারণ ফ্যামিলিতে হইলে এর পাত্তা দেয়, তুমি কি সর্দার?
আমরা জীবন ভরে ঘাস ঘুষ, ঘাস মানে ঘুষ আর কি, ঘাস ঘুষ খাইয়া সর্দারি করে এসে চাচা হেও করে, নাউজুবিল্লাহ জোরে কর।
জীবন ঘুষ গাছ ঘুষ খাইয়া সর্দারি করে নাউজুবিল্লাহ জোরে কর।
রসুল বললেন, দেখো সত্যি আমি নবী, আমারে নবী মানো।
রসুল বললেন, দেখো সত্যি আমি নবী, আমারে নবী মানো।
আবু জাহেল ডাক দেখো, মুহাম্মদ তুমি যদি সত্যি নবী হয়ে থাকো, Hadith শরীফের মধ্যে আছে,
আবু জাহেল ডাক দেখো, মুহাম্মদ তুমি যদি সত্যি নবী হয়ে থাকো, Hadith শরীফের মধ্যে আছে,
তোমার সামনে আমরা একটা প্রাণী নিয়ে আসব, যদি জিন্দা করতে পারো তাহলে আমরা মুসলমান হব।
তোমার সামনে আমরা একটা প্রাণী নিয়ে আসবো, যদি জিন্দা করতে পারো তাইলে আমরা মুসলমান হব।
Hadith এর মধ্যে আছে প্রাণীটার নাম হইল দব,
Hadith এর মধ্যে আছে প্রাণীটার নাম হলো
দবুন।
দবুন।
এই প্রাণীটাকে মাইরা আপনার নবীজির সামনে আইনা কো, মুহাম্মদ তুমি যদি আল্লাহর পয়গাম্বর হয়ে তো জিন্দা করে দেখাও।
এই প্রাণীটাকে মাইরা আপনার নবীজির সামনে না মুহাম্মদ তুমি যদি আল্লাহর পয়গাম্বর জিন্দা করে দেখাও।
আমার রাহমাতুল আলামিন খাতামুন নাবিয়িন আখির জামানার নবী, অমনি তিনি ডাক দিয়ে বলেন, ও আবু জাহেল, আমি যদি জিন্দা করতে পারি তুমি কালিমা পড়ে মুসলমান হইবি।
রাহমাতুল আলামিন খাতামুন নাবিয়্যিন আখির জামানার নবী, অমনি তিনি ডাক দিয়ে বলেন, ও আবু জাহেল, আমি যদি জিন্দা করতে পারি তুমি কালিমা পড়ে মুসলমান হইবি।
এমনি আবু জাহেল ডাক দিয়ে বলে, কালিমা পড়বো কি পড়বো না বলবো পরে, দেখি তুমি জিন্দা করতে পারো কি পারো না।
আবু জাহেল ডাক দিয়ে বলে, কালিমা পড়বো কি পড়বো না বলবো পরে, তুমি জিন্দা করতে পারো কি পারো না।
আল্লাহ নবী রহমতের নবী রাহমাতুল আলামিন অমনি তিনি ডাক দিয়ে বলেন, প্রাণীরা আল্লাহর হুকুমে তুমি জিন্দা হয়ে যাও।
আল্লাহ নবী রহমতের নবী রাহমাতুল অমনি তিনি ডাক দিয়ে বলেন, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও।
সাথে সাথে মরা প্রাণীটা জিন্দা হয়ে মাথা উঁচু করে আমার আপনার নবীকে সালাম দিতে শুরু করেছে।
সাথে সাথে মরা প্রাণীটা জিন্দা হয়ে মাথা উঁচু করে আমার আপনার নবীকে সালাম দিতে শুরু করেছে।
নবীরে চিনে পশু পাখি, নবীরে চিনে গাছে জঙ্গলের পশু পাখি, কিন্তু মানুষ হয়ে চিনে না।
নবীরে চিনে পশু পাখি, নবীরে চিনে গাছে জঙ্গলের পশু পাখি, মানুষ হয়েছে এর মতো কপাল কেউ হতে পারে না।
এর মতো কপাল পোড়া কেউ হতে পারে না। তুলা চলি আমার মা বোনেরা, আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহ নবী রহমতের নবী রাহমাতুল লিল আলামিন তিনি যখন ডাক দিয়ে বলো প্রাণী রে জিন্দা হয়ে যাও, জিন্দা হয়ে গেছে।
আমার মা আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহ নবী রহমতের নবী রাহমাতুল লিল আলামিন, তিনি যখন ডাক দিয়ে বলো প্রাণী জিন্দা হয়ে যাও, জিন্দা হয়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন তিনি অমনি আঙ্গুল দিয়া দেখাইতে আছে, আবু জাহেল গো দেখো জিন্দা হয়েছে কিনা।
আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন, অমনি আঙ্গুল দিয়া দেখাইতে আছে, দেখো জিন্দা হয়েছে কিনা।
এমনি আবু জাহেল উকি বাইরে তাকায়া দেখে জিন্দা হয়ে গেছে।
এমনি আবু জাহেল তাকায়া দেখে জিন্দা হয়ে গেছে।
আবু জাহেল অমনি তখন ডাক দিয়ে বলে, ব্যাপারটা তো বুঝে আসে না, মারছিলে কে কে সামনে আয়।
আবু জাহেল অমনি তখন ডাক দিয়ে বলে, ব্যাপারটা তো বুঝে আসে না, মারছিলে কে কে সামনে আয়।